নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। maa manasa দেবীর অশেষ কৃপা পেতে comment বক্সে লিখুন জয় maa manasa দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মনসা পুজো, অষ্টনাগ পুজো ও নাগপঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি, আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের পুজোর তারিখ ও সময়। এছাড়া জানবো মনসা পুজোর উপকরণ এবং মনসা দেবীর দ্বাদশ নাম স্তোত্রম। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বাংলার আদিদেবী হলেন maa manasa. দুই বাংলায় মা মনসার রয়েছে ভীষণ জনপ্রিয়তা। সর্পের দেবী হিসেবে মা মনসার পুজো করলে সর্পভীতি দূর হয় এবং মায়ের কৃপায় জীবনে আসে অপার শান্তি। মা মনসার কাহিনী মূলত মনসামঙ্গল কাব্যে বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে। মনসা দেবীর জন্ম হয়েছিল ঋষি কাশ্যপের মন থেকে। তবে মা মনসার জন্ম নিয়ে বিভিন্ন মত প্রচলিত রয়েছে। কিছু মতে তিনি আবার শিবের মানসকন্যা। মা মনসার জন্ম পদ্মপাতায় বলে তার আরেক নাম পদ্মাবতী। তার স্বামীর নাম জগৎকারুমুনি। তাদের একমাত্র পুত্রের নাম আস্তিক। তবে সর্পের দেবী হিসেবে maa manasa যুগ যুগ ধরে তার ভক্তদের মধ্যে আরাধ্য হয়ে এসেছেন। অধিকাংশ ক্ষেত্রে প্রতিমায় মা মনসার পুজো করা হয় না। maa manasa পূজিত হন স্নুহি বা সিজ বৃক্ষের ডালে অথবা বিশেষভাবে সর্পচিত্রিত ঘট বা ঝাঁপিতে। যদিও কোথাও কোথাও মনসা মূর্তিও পূজিত হতে দেখা যায়। বিশেষ করে বাংলার গ্রামে গ্রামে মনসা পুজো বহুল প্রচলিত। বর্ষাকালে সাপেদের প্রাদুর্ভাব বেশি থাকে বলে এই সময় মনসা পুজো প্রচলিত। নাগপঞ্চমী বা মনসা পুজো সাধারণত শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। শ্রাবণ মাসের নাগপঞ্চমীতেও মনসা পুজো করা হয়। বাঙালি মায়েরা এই দিন উপবাস করে ব্রত পালন করেন এবং সাপের গর্তে দুধ ঢালেন। মা মনসার প্রণাম মন্ত্র। ওং অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যম রক্ষ মাং বৃজিনার্ণবাত আস্তিকস্য মুনে মার্তা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসে মনসা পুজো, অষ্টনাগ পুজো ও নাগপঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের মনসা পুজোর দুটি তারিখ রয়েছে। প্রথমটি হলো পনেরোই জুলাই দু হাজার পঁচিশ বাংলা তিরিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, নাগপঞ্চমী, শ্রী মনসা দেবীর পুজো ও অষ্টনাগ পুজো। দ্বিতীয়টি সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বাংলার বত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার, শ্রী শ্রী মনসা পুজো ও অষ্টনাগ পুজো মাসব্যাপী আরম্ভ।
দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসের প্রথম মনসা পুজো উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলার বারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো, মতান্তরে নাগপঞ্চমী ব্রত। দ্বিতীয় মনসা পুজো তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল আটটা চোদ্দ মিনিটের পর পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো। শ্রাবণ মাসের অন্তিম মনসা পুজোর তারিখ হল সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ রবিবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো মাসব্যাপী সমাপন। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের মনসা পুজো বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজো। দ্বিতীয়টি সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পুজোর সমাপন এবং শ্রী শ্রী মনসা দেবীর ভাসান। মা মনসার সাথে পুজো করা হয় অষ্টনাগে। এই অষ্টনাগ একদিকে যেমন অষ্টবিধ সিদ্ধির কথা বোঝায়, তেমনি অপরদিকে অষ্টপাশের কথাও বোঝায়। মা মনসার সাথে পূজিত হন অষ্টনাগ। মানুষ সাপ দেখে ভয়ে ভীত হয়, তেমনি অষ্টপাশের দ্বারা জর্জরিত বা ভীতও হতে পারে। মনসা মায়ের পুজোয় যেমন আমরা নাগ থেকে পরিত্রাণ প্রার্থনা করি, তেমনি মা মনসা শরণ নিলে তিনি এই অষ্টপাশগুলি থেকে আমাদের ভয়মুক্ত করেন। মনসা পুজোর উপকরণ: সিঁদুর, ঘট, মনসা গাছ বা তাহার ডাল, পূজার শাড়ি একটি, মধুপর্কের বাটি একটি, মধু, ঘৃত, দধি, তিল, হর্তকি, পুষ্প, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, বড় নৈবেদ্য একটি, অষ্টনাগের নৈবেদ্য আটটি, কুচো নৈবেদ্য একটি, উচ্ছে, দুগ্ধ, ফল মূলাদি দক্ষিণা। maa manasa দেবীর দ্বাদশ নাম স্তোত্র। জগৎ কারু জগৎ গৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগ ভগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়া হস্তিকমাতা বিষহরিতি চ মহাজ্ঞানুঅথা
চৈব সা দেবী বিশ্বপূজিতা।
দ্বাদশৈতানি নমামি পূজা কালে তু যঃ পঠেত তস্য নাগ ভয়ং নাস্তি তস্য বংশদ ভবস্য চ। অর্থাৎ জগৎকারু জগৎগৌরী মনসা সিদ্ধিযোগিনী বৈষ্ণবী নাগভগিনী শৈবী নাগেশ্বরী জগৎকারুপ্রিয়া আস্তিক মাতা বিষহরী মহাজ্ঞানযুক্তা বিশ্বপূজিতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।